আপনার ছোট ছোট সোনামণিদের চায়না মেটেরিয়ালসের পড়ার টেবিল, চেয়ার এবং কি তাদের ঘর সাজানোর জন্য বেডরুম সেট সহ আমরা প্রোডাক্ট দেখাবো আজকে।
জি,
পিঙ্ক ফুল, বারবি, এবিসি, সূর্যমুখী ফুল, থ্রি প্রিন্সেস, লাল গাড়ি, স্পাইডারম্যান, ব্লু ফুলের দুইটা সাইজ, hello কেটির ভিতরে দেখেন সুফিয়া আর একটা, hello Kitty আর একটা ভেরিয়েন্ট আছে, শিমুল ফুল, ফ্রোজেন পিঙ্ক, গোলাপ ফুল, টু প্রিন্সেস।
স্পাইডারম্যান, হ্যালো Kitty, Sophia, hello কিটির আর একটা ভেরিয়েশন, গোলাপ, টু প্রিন্সেস,
এই 18 ইঞ্চি, হাইট হচ্ছে 4.5 ফিট। এটা কিন্তু সাইজটা অনেক বড়, 36 ইঞ্চি, 24 ইঞ্চি। মানুষও ওইটা লাফালাফি করলেও ঠিক আছে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
মেটেরিয়ালসটা হচ্ছে China colour melamine board, হ্যাঁ, ফুল বক্স এবং RN Furniture নিজস্ব একটা ম্যাট্রেস।
space proof, দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, চমৎকার একটি সাইড বক্স রয়েছে।
দেখেন চারটা ওয়ার্ড্রোব থাকতেছে, সাব বক্স, গ্লাসটা এখন আসি না, এরকম সুন্দর করে গোল একটা গ্লাস, পোর্টেবল।
জি, ড্রেসিং হিসাবে ব্যবহার করার জন্য একটা গ্লাস,
এটা খুবই স্ট্রং, এটা 4 ফিট বাই 6.5 ফিট।
একদম। এখন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আছি আপনাদের পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
তো হাবিব ভাই, আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন বলেন তো?
ভাই আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে আপনার ছোট ছোট সোনামণিদের স্কুলে পড়াশোনার মনোযোগ আকর্ষণের জন্য চায়না মেটেরিয়ালসের পড়ার টেবিল, চেয়ার এবং কি তাদের ঘর সাজানোর জন্য বেডরুম সেট সহ আমরা প্রোডাক্ট দেখাবো আজকে।
জি ইনশাল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আমরা পড়ার টেবিলেই যাই, যেহেতু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এবং এই পড়ার টেবিল আমরা জানি বাংলাদেশে এই মুহূর্তে RN Furniture একদম রাজত্ব করছে।
জি
এই পড়ার টেবিল ইনশাল্লাহ সবার ঘরে ঘরে পৌঁছে যাবে।
জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, আমি পড়ার টেবিল সম্পর্কে বলার আগে একটা কথা একটু বলবো।
ওকে, শিওর
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand.
sure sure, জি
এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইড দিয়ে ঢুকলেই দেখবেন RN Furniture শোরুমটা দেখা যাবে ইনশাল্লাহ।
furniture, জি জি মাশাল্লাহ।
মেইন রোড থেকেই আমাদের সাইনবোর্ড পাবেন। আর একটা কথা যেটা হলো, আপনারা যে যেখান থেকেই দেখবেন কোনো কিছু RN ফার্নিচারতে অর্ডার করার পূর্ব শর্তে আমাদের শোরুমে আসতে হবে, অথবা আপনি আপনার কোনো লোক পাঠিয়ে দিতে পারেন। আর সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিও কলে আমার প্রোডাক্টটা দেখবেন, আমার এই শোরুমটা দেখবেন, তারপর আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন।
তারপর অর্ডার জি, অনেকে RN ফার্নিচারের নামে,
এর আগে কখনো অ্যাডভান্স করবেন না। সঠিক জায়গায় সঠিক পণ্য কিনছেন কিনা এটার জন্য আমি এই মেসেজটা প্রথমেই দিলাম ইনশাল্লাহ।
খুবই ধন্যবাদ, অ্যাওয়ারনেস মেসেজটা জরুরি।
যাই হোক, এখন আমাদের দেখেন কি কি এসকেউ আছে দেখাই।
জি শিওর,
দেখেন পিঙ্ক ফুল, ঠিক আছে, পিঙ্ক ফুলগুলো প্রচুর চলে, অনেকগুলো আছে।
জি জি
দেখেন এটা হলো বারবি, এটা এবিসি, ঠিক আছে, মোটু পাতলু যেটা বলি আমরা, সূর্যমুখী ফুল, থ্রি প্রিন্সেস, লাল গাড়ি, হ্যাঁ ছেলেদের জন্য দেখেন স্পাইডারম্যান, ঠিক আছে, এবং দেন ব্লু ফুলের দুইটা সাইজ, আমরা দুইটা সাইজ নিয়েই কথা বলবো।
জি, এবিসি, জি জি, থ্রি প্রিন্সেস, লাল গাড়ি, স্পাইডারম্যান, দুইটা সাইজ আছে, আমরা ডিটেইলস বলবো।
হ্যাঁ, জানি ABC, Hello Kitty, hello কেটির ভিতরে দেখেন সুফিয়া আর একটা সুন্দর two princess,
ABC, Hello Kitty, Sophia, two princess,
আবার পিঙ্ক ফুল, হ্যাঁ পিঙ্ক ফুল খুবই, হ্যাঁ দেখেন এটার ভিতরে আবার হ্যালো কিটি আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু শিমুল ফুল।
খুব সুন্দর, একটু চেরি ফুল, মানে জাপানি একটা ফিল আছে এটার মধ্যে। হ্যালো কিটির আর একটা ভেরিয়েশন, দারুণ একটা কম্বিনেশন মাশাআল্লাহ।
জি, দেন লাল গাড়ি ছেলেদের জন্য স্পেশালি, সবুজ গাড়ি ছেলেদের, আবার ফুলের ভিতরে ফ্রোজেন পিঙ্ক, সবুজ গাড়ি তো দেখাইছি।
লাল গাড়ি, সবুজ গাড়ি, জি জি, পিঙ্ক ফ্রোজেন, জি,
আবার দেন 3 প্রিন্সেস, গোলাপ ফুল 2 প্রিন্সেস, আবার সূর্যমুখী ফুল 2 প্রিন্সেস।
গোলাপ, জি, টু প্রিন্সেস, এসকিউ,
এই ছিল আমাদের আজকের এখানে এসকেগুলো রেডি।
জি,
এখন আমরা এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দেই, আর ডেলিভারি দেই কিভাবে সেগুলোও বলবো, প্রাইসটা বলবো, সাইজটাও বলবো।
সারা বাংলাদেশ ডেলিভারি। চলেন আমরা একটু দেখাই,
এখন আমরা প্রথমত সাইজ এবং প্রাইস নিয়ে কথা বলি, সেটা আরও সুন্দর হবে।
চলেন। জি হাবিব ভাই, আমরা যদি এখন মেজারমেন্ট আসে এটা, জি
জি, এখন আমি দেখাই মেজারমেন্ট। আমাদের দুইটা সাইজ নিয়ে আমরা কাজ করি।
ওকে,
একটা হচ্ছে প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চার জন্য, সেটা সাইজটা হচ্ছে দেখেন এখানটা হচ্ছে ওয়াইডে 30 ইঞ্চি, হ্যাঁ ডেপথে হচ্ছে 18 ইঞ্চি, আর হাইটে হচ্ছে 4.5 ফিট।
জি, 13 18 ইঞ্চ,
4.5 ফিট প্লে নার্সারি হতে ক্লাস 8 পর্যন্ত বাচ্চা এটা পড়তে পারবে।
4.5 ফিট, জি। এরপর আরেকটা সাইজ, এটা হচ্ছে
ভাই এখন যেটা প্লে নার্সারি হতে একবার কলেজ লেভেল পর্যন্ত, যেটা বাচ্চার সঙ্গে টিচার অথবা বাবা অথবা মা বসে টিচিং দিতে পারবে, পড়াইতে পারবে।
এক, জি জি, বাহ চমৎকার,
দেখা এখানে বাচ্চা বসলো, ঠিক আছে, এখানে কিন্তু একজন টিচারও তার সঙ্গেই বসতে পারছে।
জি,
দেখেন বাচ্চা এখানে বসলো, টিচারও এখানে বসে পড়াইতে পারতেছে।
দেখেন একই টেবিলে বসে পড়াতে পারবে, রাইট।
আরেকটা জিনিস দেখেন, এটা সাইজটা আমি একটু দেখাই। এটা সাইজটা দেখেন, এটা কিন্তু সাইজটা অনেক বড়, 36 ইঞ্চি, আর এটা হলো আপনার 24 ইঞ্চি, আর হাইট হচ্ছে 4.5 ফিট প্লাস।
36 ইঞ্চি, জি, 4.5 ফিট প্লাস,
এখন দেখেন এটার সঙ্গে এটার হাইটটা বড়, দুইটা সাইজে এটার 6 6 12 ইঞ্চি এটা বড় আছে, হ্যাঁ এটার মূল্যটাও বেশি।
জি জি। আচ্ছা, ফিচারগুলো, জি,
আর এটার ভিতর কি আছে দেখেন, বড় একটা, ঠিক আছে, পাল্লা আছে।
চমৎকার চমৎকার, জি, ডয়ার আছে,
তারপরে দেখেন এখানে একটা ডয়ার আছে, হ্যাঁ এই যে ডয়ার আছে, এখানে আর একটা বড় পাল্লা, এর ভিতরে ব্যাগ বই সবই রাখতে পারবে।
এই যে ডয়ার আছে, পাল্লা আছে, রাখতে পারবেন,
আর এটা এতটা মজবুত, এতটা স্ট্রং, যেটা আপনারা না বললেই বুঝবেন না ভাই।
জি,
একটু একটু দেখাই, এই যে দেখেন আমার ওজনের মানুষও ওইটা লাফালাফি করলেও ঠিক আছে কিচ্ছু হবে না, ঠিক আছে।
ভাই রে ভাই কিচ্ছু হবে না, জি, চমৎকার। এটা কিন্তু অনেক ওয়েট, জি, লাফাবে, জি
এটা আমি জাস্ট দেখাই দিলাম যে বাচ্চারা তো লাফাবেই, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ওরা কিন্তু লাফ দেবে, পড়বে, কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা অনেক মজবুত আছে, হ্যাঁ যথেষ্ট মজবুত চেয়ার।
জি, ভাঙবে না। চেয়ারও যথেষ্ট মজবুত, এই যে ভাইয়ের ফুল ওয়েটটা নিল, জি জি
এই যে দেখেন চেয়ার অনেক মজবুত, অনেক ওজন, ঠিক আছে, কারণ কি ফুললি বোর্ড পায়া, এই কারণেই।
জি, চমৎকার।
আচ্ছা এখন হ্যাঁ মেটেরিয়ালসটা হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ড, এগুলো China colour melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
ম্যাটেরিয়ালটা কি? ম্যাটেরিয়াল, জি
দেখেন
জি, ও স্কেচ প্রুফ, স্কেচ প্রুফ দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
ঠিক আছে। এই যে দেখেন আপনার এটা কালা মেলামাইন বোর্ড, চায়না স্টিকার এবং চায়না হার্ডওয়্যারের তৈরি, অ্যাসেম্বলি হচ্ছে বাংলাদেশে।
জি জি
আর এখন এরা যারা ঢাকার ভিতরে কিনবেন, প্রাইসটা একটু বলি, অনেকে বিভ্রান্ত হয়ে যাবে।
শিওর। জি
এই বড় সাইজটা মূল্য ৮,৫০০।
৮,৫০০।
আপনার ভিডিও দেখে আসলে আমি ৬০০ টাকা ডিসকাউন্ট দিব।
জি
আপনার ভিডিওর যদি কেউ সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেয়, আরও ২০০ টাকা দিয়ে ৭,৭০০ রাখবো, ৭,৭০০।
জি ৭,৭০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই বড় সাইজের নার্সারি থেকে কলেজ পর্যন্ত
আর একটা, হ্যাঁ, এটা যে যে নেবে ৬,৫০০, ৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫,৯০০। যদি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেয় আরও ২০০ কম, ৫,৭০০ টাকা রাখবো এটা। হ্যাঁ জি,
৫,৭০০ টাকায় এইটা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন যে কোনো ডিজাইন নেন একই প্রাইস, আপনি আপনার পছন্দের ডিজাইন নিতে চাইলে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, একই প্রাইস আছে। আমাদের কালেকশন অভাব নাই, হিউজ কালেকশন আছে।
কালেকশন হিউজ কালেকশন আছে।
এখন দেখেন,
এই যে এখানে বেনটেনটা আমরা সামনে দেখাই দেবেন, এই যে বেনটেন রয়েছে দেখেন।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি সিস্টেমটা একটু বলবো। হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে, মেট্রোর ভিতরে ৭৯০ থেকে ১,০০০ টাকা ডেলিভারি চার্জ পড়তে পারে।
জি ডেলিভারি সিস্টেমটা বলেন ভাই। জি ওকে।
এটা পিক আপ দিয়ে সেটিং প্রোডাক্ট ঘরে চলে যাবে।
জি
যারা ঢাকার বাইরে নেবেন বক্স আকারে যাবে।
জি
এই যে এখানে দেখেন বক্স আছে প্রচুর, এগুলো সব পড়ার টেবিল।
ভাই এগুলো সব পড়ার টেবিল রাইট?
এখানে ২ ট্রাক মাল আছে আমার।
দেখেন সব পড়ার টেবিল যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই পড়ার টেবিলগুলো বক্স আকারে পার্ট বাই পার্ট খোলা আছে, নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে, ছিদ্রগুলো করা আছে।
জি জি
কোন ছিদ্র পরে কোনটা লাগবে দেখেন, এখানে এরকম ছিদ্র করা থাকবে।
জি জি করা আছে,
হ্যাঁ, এরকম ছিদ্রগুলো করা আছে। স্ক্রু আমি বলে দেবো ভিডিওতে, এই পার্টের পরে এটা, এই পার্টের পরে এটা, এটা ফলো করলে বাসা মা বোনেরাও এটা সেট করে নিতে পারবে আরামসে, একবারে সহজ।
সেট আপ করে নিতে হবে। জি সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কেমন আসে?
ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে হোম ডেলিভারি যদি নেয় কুরিয়ারের মাধ্যমে ৭৯০ টাকা।
ওকে
আর যদি সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিয়ে আসে জেলা সদরে যেয়ে, তাহলে ৩৯০ টাকা, ৩৯০ টাকা ডেলিভারি চার্জ।
জি ৩৯০ টাকায় সমগ্র বাংলাদেশে চলে যাবে।
জি, আর প্রোডাক্টটা অর্ডার করার পূর্ব শর্তই তো বলছে, হয় আসতে হবে, নাহলে লোক পাঠাবেন, নাহলে ভিডিও কলে দেখবেন, তারপরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে টাকা দিয়ে দিবেন।
মাশাআল্লাহ চমৎকার। জি জি মাশাআল্লাহ চমৎকার চমৎকার।
এটা ছিল আমাদের কমিটমেন্ট।
এখন হচ্ছে
এখন দেখাই যারা বেবি বেডরুম সেট চাচ্ছে, যে বাচ্চা একবারে ঘুমাবে, হ্যাঁ এই যে তাদের জন্য এখানে আছে ফুল বক্স।
যে বাচ্চার শুধু পড়ার টেবিল, আমি পুরো একটা আলাদা বেডরুম সেট নিব। জি
এটা কিন্তু ফুল বক্স দেখেন, হ্যাঁ ফুল বক্স এবং RN Furniture নিজস্ব একটা ম্যাট্রেস, একটা খাটের সাইড বক্স থাকবে।
ফুল বক্স, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, একটা ম্যাট্রেস থাকবে, চমৎকার একটি সাইড বক্স রয়েছে।
দেখেন একটা চেস্ট অফ ডয়ার থাকবে, মানে 4 ডয়ার ওয়ার্ড্রোব থাকতেছে।
জি একটা চেস্ট অফ ড্রয়ার দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এরপরে থাকছে এখানে একটা সাব বক্স, ঠিক আছে, এগুলো কিন্তু ওঠানো যাবে।
সাব বক্স দেখেন।
হ্যাঁ, সাব বক্স, এই যে দেখেন এখানে বড় বড় 3টা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
জি ওকে পাল্লা আছে দেখেন।
আচ্ছা, তারপরে একটা পড়ার টেবিল চেয়ার 2.5 ফিট বাই 4.5 ফিটের পড়ার টেবিল চেয়ার, আরেকটা গ্লাস এখন আসে নাই, চলে আসবে, গ্লাসটা এখন আসে নাই।
জি মানে ড্রেসিং হিসাবে ব্যবহার করার জন্য একটা গ্লাস।
এরকম সুন্দর করে গোল একটা গ্লাস পোর্টেবল, আমাদের অন্য অন্য ভিডিওতে আছে।
জি জি,
এবং এই ম্যাট্রেস সহ টোটাল 7 আইটেমের মূল্য আছে আমাদের কাছে 59,000 টাকা।
59,000 টাকা। আমার ব্লগ দেখে আসলে
59,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি এটা 52,000 টাকায় দিয়ে দেবো, অনলি 52,000 টাকায় দিয়ে দেবো।
52,000 টাকা। ভিউয়ার্স, ফুল এই সেট আপটা আপনারা সংগ্রহ করতে পারবেন 52,000 টাকা। ভাই এগুলোর মূলত গ্যারান্টি,
এটা গ্যারান্টি আছে, ঘুণ পোকার গ্যারান্টি লিখিত 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, ঘুণে খাবে না।
লিখিত 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আপনারা পাচ্ছেন। জি, আপনারা পাচ্ছেন চমৎকার।
এটা কিন্তু ভাই বোর্ডটা দেখেন, নিচের বোর্ডটা দেখছেন, ফুল বোর্ড দেখছেন, এটা খুবই স্ট্রং, খুবই মজবুত।
ও হ্যাঁ, বিছানাটা আমরা, ও একদম স্ট্রং। এখানে বাচ্চা না, বাচ্চার সাথে বাচ্চার বাবা মা চাইলে
হ্যাঁ হ্যাঁ, একজন বাচ্চার সঙ্গে গার্ডিয়ান ঘুমাইতে পারবে এক।
একজন
আর দ্বিতীয়ত এটা কিন্তু সারা বাংলাদেশ যদি জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে কালেকশন করেন, ডেলিভারি চার্জ পড়তেছে মাত্র 6,000 টাকা।
জি জি
আর যদি পিক আপ দিয়ে নেন 10 থেকে 12,000 টাকা পুরো বেডরুম সেট হোম ডেলিভারি নিতে পারবেন।
জি,
অ্যারাউন্ড the ঢাকার সাইড হলে সেটা আলোচনার সাপেক্ষে Delivery charge.
সবাইকে নিয়ে যাবে। ভাই একটা প্রশ্ন, মেবি আমি একটা কমেন্ট দেখেছিলাম, সেটা হচ্ছে যে এই বেবি বেডরুম সেটের যে খাটটা, এটা সাইজ কি আছে?
এটা 4 ফিট বাই 6.5 ফিট।
এখন কেউ যদি এটাকে 5 ফিট করে নিতে চায়, করে দেওয়া যাবে?
হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবো, প্রাইস আপ ডাউন হবে।
করে দেওয়া যাবে। জি, বাট করে দেওয়া যাবে তো?
অনেকে তো আমার বলে যে ভাই আমি এ নিব, আলমারি নিব, ওয়ার্ড্রোব নিব না আলমারি নিব।
জি জি জি
এ গতদিন আগে আমি টঙ্গিতে ডেলিভারি দিচ্ছি আলমারি দিয়ে, আলমারি দেওয়া যাবে।
জি, আলমারি।
প্রাইস আমাদের সঙ্গে নেগোশিয়েট করতে হবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ জি,
যারা নিতে যাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা তো বলে দিচ্ছেন।
আমাদের অর্ডারের পূর্ব শর্তে আমাদের শোরুমে আসতে হবে, না আসতে পারলে লোক পাঠাবেন, সেটাও না হলে ডাইরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
জি, অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে বাড়িতে।
ঠিক আছে, অ্যাডভান্স করার সময় আমাকে অথবা আমার এই ম্যানেজার আছে অলিউর রহমান মামুন, ঠিক আছে, আমাদের দুজনকে হয়তো বা সবসময় দেখবেন।
জি জি জি, শোরুম তো থাকবে ইনশাল্লাহ।
আর তাছাড়া আমাদের এই প্রতিষ্ঠান দেখে তারপর অর্ডার করবেন, এই যে RN ফার্নিচারটা দেখে নেবেন।
জি, RN Furniture দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, বাজারে কে কি বেচতেছে এটার পরে কোনো সময় কোনো এ করবেন না, যাচাই বাছাই করে আপনাদের ডিসিশনটা আপনারাই নেবেন।
জি, এবং কে দীর্ঘদিন যাবৎ বিজনেস করছে, দীর্ঘদিন কেন একজন মানুষ বিজনেস করতে পারে, আমার চ্যানেলে RN Furniture অর্থাৎ হাবিব ভাইয়ের ভিডিও কিন্তু লক্ষ লক্ষ মানুষ আপনারা পড়ার টেবিল, বাচ্চাদের বেডরুম সেট সহ ফার্নিচারের ভিডিও দেখেছেন এবং প্রোডাক্ট নিচ্ছেন।
এটাই ছিল। জি। হুম।
এবং এই ভিডিওগুলো আমি আজকে করি নাই, অনেকদিন আগে করেছি, এখনও চলছে, এখনও সেল হচ্ছে, স্টেবল এবং ভালো মানের পণ্য যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।